আজকে ক্যাবিনেটের মিটিং ছিল আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনুসের প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এটা আজকে সম্ভবত আটত্রিশতম মিটিং সংস্কার কমিশনের আজকে তিনটা মেজর বিষয় ছিল একটা হচ্ছে যে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে দুই রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা এটার একটা সংশোধনে যেটা একটা কিছুদিন আগে আপনারা জানেন একটা ল হয়েছিল সেটার একটা অ্যামেন্ডমেন্টে এসছে এবং এটাকে অ্যামেন্ডমেন্টটা পাশ হয়েছে আরেকটা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে ভিসা অ্যাভলিউশন এর জন্য একটা চুক্তি হয়েছে এবং এটা ফর হচ্ছে ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্ট যারা ধারণ করেন তাদের জন্য এই এই তিনটা বিষয়ে আলোচনা হয়েছে এছাড়া এমনি অন্যান্য আরও কিছু কিছু বিষয়ে আলোচনা হয়েছে আমি প্রথমে হচ্ছে যে সংস্কার কমিশনের যেই বিষয় জানেন গত সপ্তাহে আমরা আপনাদেরকে একটু হাইলাইট দিয়েছি এটা কি কি বিষয়ে কাজ হচ্ছে এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি সেটা হচ্ছে যে যেই সংস্কার কমিশনের যতগুলো সংস্কার বাস্তবায়িত হচ্ছে এটা হচ্ছে যে মোট এগারোটা কমিশনের মধ্যে কনস্টিটিউশনাল যে কমিশন ছাড়া যে দশটা কমিশনের উপরে আশুকরণীয় তিনশো সাতষট্টিটা হয়েছিল সেটার উপরে একটা আমরা গত সপ্তাহে হাইলাইট দিয়েছিলাম এখানে আপনাদের একটা বিষয় সংস্কার শুধুমাত্র কমিশনগুলো যে দশটা করেছে হ্যাঁ দশটা কমিশনের যে সংস্কার এটাই আমরা বাস্তবায়ন করছি না এছাড়াও প্রত্যেকটা মিনিস্ট্রি এই আমাদের গভর্নমেন্টের দায়িত্ব গ্রহণ করার পরের থেকে তারা সবাই স্ব স্বপ্রণোদিত হয়ে এবং নিজেরা আইডেন্টিফাই করে অনেকগুলো কাজ করেছেন আমরা আপনাদের কাছে আহ্বান করব প্রত্যেকটা মিনিস্ট্রির সাথে আপনারা যদি যোগাযোগ করেন তারা আপনাদেরকে এই লিস্টগুলো প্রোভাইড করতে পারবেন কতগুলো কাজ হয়েছে আমি বলতে পারি এইখানে কয়েকশো সংস্কারের কাজ করেছেন এই প্রত্যেকটা মিনিস্ট্রি তারা নিজেরাই এটা এমন কি যে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিবেন সেই জন্য তারা বসে থাকেননি প্রত্যেকটা মিনিস্ট্রি আমি ল মিনিস্ট্রির কথা বলতে পারি আমি এনভারনমেন্ট মিনিস্ট্রির কথা বলতে পারি এনার্জি মিনিস্ট্রির কথা বলতে পারি এবং এনার্জি মিনিস্ট্রিতে কিছু কিছু কাজ খুব দ্রুতভাবে করা হয়েছে যেমন আপনি জানেন স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট ছিল একটা এটা আমরা এই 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 গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণের দুই সপ্তাহের মধ্যেই এই কাজটা করা হয়েছে এর ফলে যেটা হয়েছে যে এই অ্যাক্টের মাধ্যমে বাংলাদেশে সবচেয়ে বেশি চুরি হয়েছে যার ফলে গত গভর্নমেন্ট তার যারা পছন্দের যারা বিজনেসম্যান তাদেরকে চুরির লাইসেন্স দিয়েছিলেন এই পাওয়ার প্ল্যান্ট ক্যাপাসিটি চার্জের মাধ্যমে পাওয়ার প্ল্যান্টের চুক্তির মাধ্যমে তো সেইটা নিয়ে আজকে এইটা পর্যালোচনা করা হয়েছে আজকে এই সংস্কার কমিশনের সুপারিশ কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং সেইটার সামনে আরও স্ট্রিম লাইন করার কথা বলেছেন সেক্ষেত্রে যে যেগুলো খুব আসল করণীয় সেগুলোর লিস্ট আমরা সামনে যেগুলো বাস্তবায়িত হচ্ছে সেইগুলো আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে কিছু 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 আপডেট দিব যেটা হয়েছে যে একটা ল অ্যামেন্ডমেন্ট হয়েছে যে লটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা উইদিন ব্রাকেট সংশোধন অধ্যাদেশ দুই এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে আমি আবার পড়ি এখানে সরকারের রাজস্ব আহরণ কার্যক্রমের স্বচ্ছতা জবাবদিহিতা ও গতিশীলতা গতিশীলতা বৃদ্ধিকরণ ও রাজস্ব নীতি প্রণয়ন ও রাজস্ব আহরণ ব্যবস্থাপনা কার্যক্রম পৃথকীকরণের জন্য বিদ্যমান কাঠামো পুনর্গঠন পূর্বক রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি পৃথক বিভাগ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাকল্পে গত বারোই মে দুই হাজার পঁচিশ তারিখে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় জারি করে অধ্যাদেশের কয়েকটি ধারার বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারী কর্মচারীদের সাথে কথাবার্তা হয় দেশের ব্যবসা বাণিজ্য শিল্প বন্দর রাজস্ব আদায় কার্য পর্য মূল্যায়ন এবং এই সকল বিষয়ে অধিকতর গতিশীল করার নিমিত্ত প্রয়োজনীয় সুপারিশ প্রদানের লক্ষ্যে গত উনত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখে মন্ত্রিপরিষদ বিভাগ উপদেষ্টা বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্প্রদায়ের মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়কে আহ্বায়ক করে মানে ডক্টর ফজল কবির খানকে আহ্বায়ক করে উপদেষ্টা শিল্প মন্ত্রণালয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় উপদেষ্টা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পানিসম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা নৌ পরিবহন মন্ত্রণালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয় বস্ত্র পাট মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সমন্বয়ে একটা একটি উপদেষ্টা পরিষদ করা হয় একটি উপদেষ্টা পরিষদ কমিটি গঠন করা হয় গঠিত উপদেষ্টা পরিষদ কমিটি জাতীয় রাজস্ব বোর্ডের সদস্যবৃন্দ বিসিএস ট্যাক্সেশন বিশেষ শুল্ক আবগারী ক্যাডার অ্যাসোসিয়েশন প্রতিনিধিবৃন্দ জাতীয় রাজস্ব বোর্ড সংস্কার সংক্রান্ত পরামর্শ কমিটির সদস্যবৃন্দ এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে মত বিনিময় করেন এবং মাঠ পর্যায়ের কয়েকটি আয়কর কাস্টমস ও ভ্যাট অফিস পরিদর্শন করেন মত বিনিময় শেষে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের কতিপয় ধারা সংশোধন ও সংযোজনের বিষয়ে উপদেষ্টা পরিষদ কমিটি কর্তৃক সুপারিশ করা হয় প্রাপ্ত সুপারিশ সমূহ বিবেচনায় নিয়ে অর্থ উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আলোকে অধ্যাদেশ সংসদের চূড়ান্ত খসড়া প্রস্তুত করা হয় এই এটার হচ্ছে ব্যাকগ্রাউন্ড আর পাকিস্তানের বিষয়ে আমাদের যে এটা এটা হচ্ছে যে এইরকম চুক্তি আমরা আরও একত্রিশটা দেশের সাথে করেছি এই চুক্তিটা হবে পাঁচ বছরের জন্য এর ফলে যারা আমাদের গভর্নমেন্টের যারা ডিপ্লোমেটিক পাসপোর্ট হোল্ড করছেন বা যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন তারা এখন বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন এবং একইভাবে পাকিস্তানের যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন বা যারা পাকিস্তানের কূটনীতিক ভিসা পাসপোর্ট হোল্ড করছেন তারাও বাংলাদেশে সফল করতে পারবেন উইদাউট এনি ভিসা এইটাই এটা আমাদের একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস আমরা অনেকগুলো দেশের সাথে হ্যাঁ এই চুক্তিটা হচ্ছে পাঁচ বছরের জন্য আরেকটা আপনি জানেন যে আগামী চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখে রোহিঙ্গা একটা কনফারেন্স হচ্ছে কক্সবাজারে এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট রোহিঙ্গা ইস্যুটাকে খুব সিরিয়াসলি দেখছেন আপনি জানেন এই বিষয়ে আমরা অনেকগুলো অনেকের সাথে আমরা কাজ করছি অনেক দেশের সাথে খুব নিবিড়ভাবে আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি তো সেই আলোকেই রোহিঙ্গা ক্রাইসিসটাকে আবার ইন্টারন্যাশনালি যাতে মেজর ডিসকাশনের বিষয় হয় সেটার জন্য আমরা এইটা এইটাকে হাইলাইট করার জন্য তিন তিনটা বড় ইন্টারন্যাশনাল কনফারেন্স করার আমরা প্ল্যান নিয়েছি তার প্রথমটা হচ্ছে এই চব্বিশ তারিখে শুরু হবে আর তিন ব্যাপী এরপরে তিরিশে সেপ্টেম্বর হবে সবচেয়ে বড় সেটা ইউএনএ হবে সেখানে আমরা আশা করছি একশো সত্তরটার মতো দেশ পার্টিসিপেট করবে তার পরবর্তীতে আরও একটা কনফারেন্স আমরা আশা করছি দোহা কাতারে হওয়ার উই উই এক্সপেক্ট দ্যাট ইট উইল বিহেল ইন দোহা এই তিনটা কনফারেন্স তো এই রোহিঙ্গা এইটা নিয়ে যেটা হচ্ছে সেটা কক্সবাজারে যেটা হচ্ছে সেটা এখানে মেজর ইস্যু হচ্ছে হল আপনারা জানেন রোহিঙ্গা জনগোষ্ঠীর পক্ষে ইন্টারন্যাশনাল ফোরামে যে বাইরে যেয়ে তাদের যে তারা যে এই হিউম্যানিটারিয়ান ডিজাস্টার যেটা ফেস করেছে বা জেনোসাইড যেটা ফেস করেছে তাদের কথাটা বা ইন্টারন্যাশনাল ফোরামে আসাটা অনেক ক্ষেত্রেই কষ্টকর সেই জন্য তারা যাতে বাজারে এই ইন্টারন্যাশনালি এই যে যারা আমরা আশা করছি যে চল্লিশটার মতো দেশের প্রতিনিধিবৃন্দ এখানে থাকবেন অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং অনেক ইউএন অর্গানাইজেশন এইখানে থাকবেন তাদের সাথে এই যে যারা বিদেশি আসবেন তাদের সাথে রোহিঙ্গার জনগোষ্ঠী ইন্টার্যাক্ট করতে পারবেন তাদের কথাগুলো বলতে পারবেন তারা তাদের যে ভয়েসগুলো তারা রেইজ করবেন এটা কক্সবাজারে এই ঘটনা এটা হবে এবং এটা চব্বিশ তারিখে তাদের সাথে ইন্টারাকশনের একটা ডেট আছে পঁচিশ তারিখে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় এখানে যাচ্ছেন এবং ছাব্বিশ তারিখে এই তারপর উনি এসে এসে পড়ার পরেও কন্টিনিউ করবে ডায়ালগ এবং এটা ছাব্বিশ তারিখে কনক্লুশন হবে তো এখানে মেজর যেগুলো ডিসকাশন পয়েন্ট প্রথমটা হচ্ছে যে স্পেশাল সেশন উইথ রোহিঙ্গা রিপ্রেজেন্টেটিভ সেখানে মেজর ডিসকাশন পয়েন্ট হলো কনফিডেন্স বিল্ডিং মেজার টুয়ার্ডস এ কন্ডিউসিভ এনভারনমেন্ট ফর রিপ্যাট্রিয়েশন অফ রোহিঙ্গাস টু দেয়ার ইন মায়ানমার তারপরে নাম্বার টু হচ্ছে আপনারা জানেন যে রোহিঙ্গাদের হিউম্যানিটারিয়ান অ্যাসিস্টেন্সটা অনেক কমে এসছে তো সেইটাকে আবারকে রিফোকাস করা হিউম্যানটারিয়ান অ্যাসিস্ট্যান্স টু দ্য রোহিঙ্গা পিপল এইটা একটা নাম্বার টু নাম্বার থ্রি সেশন হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড জাস্টিস ফর অ্যাট্রোসিটিস কমিটেড এগেনস্ট রোহিঙ্গাস অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে ওয়েস টু সাস্টেইনেবল টাইম বাউন্ড অ্যাকশনেবল রোড রোড ম্যাপ ফর রেজুলেশন অফ এ রোহিঙ্গা ক্রাইসিস এই চারটা বিষয়ে মোটামুটি অনেকগুলো সেশন হবে এগুলো নিয়ে আলাপ হবে তো এই ছিল আমার তরফ থেকে থ্যাংক ইউ ভেরি মাচ আপনাদের যে কোনো কোশ্চেন আমরা উত্তর দিব একটু দাঁড়ান একটু উনি একটু এই যে রেল কনফার্নটা হবে সেখানে চোখ করে ইন্টারেশন পার্টি যারা আমাদের মধ্যে আপনার আছেন কমাস এন্ড স্পেশাল স্পেশাল প্রতিদার ময়ানার

এখন একটা বিষয় হচ্ছে যে আপনার সেকেন্ড কোয়েশ্চেনটা আমরা বলি না আপনার একটা ধারণা হচ্ছে যে আমরা শুধুমাত্র যারা এই যে দশটা কমিশন মূলত এগারোটা কমিশন ছিল একটা কনস্টিটিউশন কমিশন সেটা কনসেনসাস বিল্ডিং কমিশনের সাথে পলিটিক্যাল পার্টির আলোচনা হচ্ছে তারা সেই অনুযায়ী ওইটার ইমপ্লিমেন্টেশন হচ্ছে ওইটা হলো কনসেনসাস বিল্ডিং কমিশনের কাজ পলিটিক্যাল পার্টির সাথে কনস্টিটিউশনের ব্যাপারে আর বাকি যে দশটা কমিশন আছে সেই দশটা কমিশনের তিনশো সাতষট্টিটা রিফর্ম আশুকরণীয় হিসাবে নেওয়া হয়েছে এবং সেটা বাস্তবায়ন হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট দিব সেটা যথেষ্ট অগ্রগতি আছে একটা তো কিছু কিছু তো বাস্তবায়ন হয়ে গেছে আর মেজরিটি অংশই বাস্তবায়িত হচ্ছে আর সবচাইতে যেখানে এখানে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে এর বাইরেও আপনাদের একটা ধারণা হচ্ছে যে এর বাইরে কি আমরা কোনো সংস্কার বাস্তবায়ন করিনি এর বাইরে কিন্তু প্রচুর সংস্কার বাস্তবায়ন করা হয়েছে আমি যেটা আপনাকে একটু আগে বললাম এনার্জি মিনিস্ট্রিতে হয়েছে হেলথ মিনিস্ট্রিতে হয়েছে সেটা হয়েছে বিমানে বিমানে হয়েছে আপনি জানেন যে নতুন আমরা অর্গান ট্রান্সপ্লান্টেশন ল এনেছি এটা মিনিস্ট্রি নিজের থেকে করেছেন তারপরে ল মিনিস্ট্রি একের পর এক তাদের আপনি গেলে আপনাদের একটা পুরো বুকলেট দিয়ে দিবে তারা নিজেরা কী কাজগুলো করেছেন ল মিনিস্ট্রিতে প্রচুর চেঞ্জ এসছে তো সেই রিফর্মগুলো কিন্তু কিছু প্রত্যেকটা মিনিস্ট্রি শতপ্রনোদিত হয়ে তারা যেগুলো মনে করছেন যে এই রিফর্মগুলো করা দরকার প্রত্যেকটা রিফর্ম তারা কিন্তু ক্যারি আউট করেছেন গত এক বছরে এবং আরও করছেন এই যে তিনশো সাতষট্টিটা গত সপ্তাহে আমরা বললাম সেটা হচ্ছে যে দশটা কমিশনের সুপারিশের থেকে তিনশো সাতষট্টিটি আশুকরণীয় নেওয়া হয়েছে এটা কনসেনসাস কমিশনের সাথেই তাদের আলাপ হচ্ছে কনসেনসাস কমিশন তো রিপ্রেজেন্ট করছেন হলো ইন্টারিম গভর্নমেন্টকে তো ওনারা আপনারা এই বিষয়ে তাদের কাছ থেকে আরও আরও বেটার জানতে পারবেন এই টাকার কতটুকু উদ্ধার করা সম্ভব মানে বাইব্যাক প্রক্রিয়াটা কি হবে আর এগুলো মানে এই টাকার মালিক কারা এগুলো আপনারা প্রকাশ আদৌ করবেন কিনা কারণ আমরা অনেক সময় দেখি যে বলা হয় আমরা লিখি কিন্তু বিস্তারিত কাগজের মনে উপস্থাপন থাকে বা আমাদেরও জানতে ইচ্ছে করে যে আসলে এগুলো বলা হচ্ছে যে স্পেসিফিক মানে কোথায় কত টাকা কিভাবে গেল এগুলো আপনারা বিস্তারিত প্রকাশ করবেন কিনা আরেকটা আপনারা দিন আগে বলেছিলেন যে একটা আইন হচ্ছে যার বিরুদ্ধে মিথ্যা দায়ের করা হয়েছে তারা মাধ্যমে অনুসন্ধান করে যদি দেখা যায় যে তারা নির্দোষ তাদেরকে মামলা থেকে অবহতি কতগুলো মামলা থেকে হয়েছে আপনার লাস্টের এর প্রথম অ্যান্সার হচ্ছে আপনি পুলিশের এআইজি পুলিশ যে পিআর তাকে এই বিষয়ে জিজ্ঞেস করবেন উনি আপডেট দেবেন আর যদি আপনি আমাদের জন্য ওয়েট করেন আমরা এক সপ্তাহে দেখি আমরা কালেক্ট করি যে এই বিষয়ে কোনো কোনো অলরেডি অগ্রগতি হয়েছে কিন্তু লটাই তো হলো গত কয়েক এক দুই সপ্তাহ আগে সেই জন্য হয়তো আর প্রোগ্রেসটা কী বিষয়ে আমাদের একটু জানতে সময় নিবে এটা আমরা জানলে আপনাকে আমরা আপডেট দিতে পারব আর আরেকটা বলছেন যে চল্লিশ হাজার কোটি টাকা আপনি জানেন যে এই পুরো বিষয়গুলোর সাথে অনেক ধরনের লিটিগেশন আছে এটা এটা লিগাল অনেক ইমপ্লিকেশন আছে ফলে অনেকের নাম আমরা এখানে রিভিল করতে পারি না বা কোথায় তার প্রপার্টি আছে সেই জিনিসগুলো আমরা রিভিল করতে পারি না বাট এদের অনেকেরই আপনারা দেখেছেন যে ব্রিটিশ পত্রিকায় এসছে কিছু কিছু এটার প্রপার্টির বিষয়ে আমাদের এখান থেকে যেহেতু গভর্নমেন্ট এখানে একটা পার্টি গভর্নমেন্টে তো টাকাটা কীভাবে ইয়ে করবে প্রথমে লোকেট করে যে এই জায়গায় সে টাকাটা নিয়ে গেছে এই প্রপার্টি সে কিনেছে সেকেন্ড কাজ হচ্ছে ওই প্রতিষ্ঠান ওই দেশের এই বিষয়গুলো যারা দেখভাল করছেন তাদের সাথে কথা বলে ওই প্রপার্টিটাকে ফ্রোজেন করে আপনি জানেন কিছু কিছু জায়গায় কিন্তু ফ্রোজেন হয়ে গেছে প্রপার্টি তারপরে যেটা ইস্টাবলিশ করতে হয় যে এটা আমাদের টাকা দিয়ে উনি ওইখানে নিয়ে গেছেন অতএব আমরা তার টাকাটা এই পুরোটা বিক্রি করে এই এটাকে ফেরত নিয়ে আসা এই কাজটা এখন আমরা করছি এটা এই কাজটা শুরু হচ্ছে এইটা খুবই টাইম কনজিউমিং একটা বিষয় এবং এটা সারা পৃথিবীতেই এটা মানে মানে আপনার টিম পাঠাতে হয় প্রতিটা সরই জমিনে যে তারা দেখে আসেন কোথায় কোথায় আছেন সেইখানে স্থানীয় যেগুলো অথরিটি আছে তাদের সাথে কথা বলতে হয় এই কাজগুলো খুব সিরিয়াসলি করা হচ্ছে এই কাজগুলো করার সাথে বাংলাদেশ ব্যাংকের টিমগুলো কাজ করছে এখানে এন্টি করাপশন কমিশনের টিম কাজ করছে এবং এনবিআই এর সিআইসি যেটা সেন্ট্রাল ইন্টেলিজেন্সেল তারা কাজ করছে এবং পুলিশেরও সিআইডির কাজ করছে এটা খুবই বিস্তৃত একটা কাজ এবং এটা আমাদের আমার যেটা মনে হয় যে এটা অনেক কয়েক বছর লেগে যাবে পুরো জিনিসটাকে আর আমরা প্রত্যেক যারা যারা এই বিষয়ে কাজ করেন যে দশটারও বেশি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তাদের সাথেও আমরা নিবিড় ভাবে কাজ করছি তারা আমাদেরকে হেল্প করছেন এই পুরো বিষয়টা না আমরা আমাদের আমরা একটা দিনও অপচয় করছি না একটা দিনও এই গভর্নমেন্ট অপচয় করছে না খুব ভালো খুব লেগে আছে যেখানে যেখানে টিম পাঠানোর দরকার প্রত্যেকটা জায়গায় টিম পাঠানো হচ্ছে সরজমিনে যে তার প্রপার্টি চেক করে দেখা হয়ে দেখে আসছেন তারা আমরা আশা করছি যে আমাদের গভর্নমেন্টের সময় আমরা অবশ্যই কিছু সাকসেস আপনাদেরকে দেখাতে পারবো সেই লক্ষ্যেই কাজ করা হচ্ছে বাট আমরা উই আর বিং রিয়েলিস্টিক এটা আমি জানি না এটা আমাদেরকে দেখতে হবে বাট এটা অলরেডি

সে বিষয়ে আপনাদেরকে রেগুলারলি কথা বলবেন এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি এই বিষয়ে আপনাদেরকে আপডেট দিবেন কালকে তারাই স্টেটমেন্টটা দিয়েছিলেন তারাই আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে তারা জানাবে আমরা তো আপনাকে বললাম চারটা বিষয়ে আলোচনা হবে রোহিঙ্গারা কথা বলবেন ইন্টারন্যাশনাল যারা ডিগনেটারি আসবেন তাদের সাথে ইন্টারাকশন হবে কনফিডেন্স বিল্ডিং মেজার নিয়ে কথাবার্তা হবে কিভাবে তারা ফেরত যেতে চান সে এইটা নিয়ে কথাবার্তা হবে তারপরে এই ক্রাইসিসের কিভাবে রেজলিউশন হয় সেটা নিয়ে কথা হবে এবং হিউম্যানিটারিয়ান অ্যাসিস্ট্যান্স আপনি জানেন যথে অনেক কমে গেছে সেটা কি কিভাবে আরও বাড়ানো যায় যাতে রোহিঙ্গা জনগোষ্ঠীর কোনো হিউম্যানিটারিয়ান ক্রাইসিসে না পড়েন সে বিষয়ে আলাপ হবে এনি আদার কোশ্চেন বিদেশে যে আমাদের এখানে কোটে প্রমোশন বিভিন্ন কারণে সমস্যা হচ্ছে বিষয় না এটা আরেকটা বিষয় হচ্ছে খুলনা ইউনিভার্সিটি আপনি জানেন খুলনা ইউসি স্টুডেন্টরা তাদের পার্শ্ববর্তী একটা সরকারি জমি তারা চাচ্ছিলেন তাদের এই বিষয়টা গত কারণে খুলনা ইউনিভার্সিটির সাথে আমাদের ফিশারিজ এন্ড লাইভস্টক एडवाйজার ফরিদ ডাক্তার ওনার ফলো একটা ভালো মিটিং হয়েছে সেই মিটিংয়ের এইটা নিয়ে তার একটা কমিটি করে দিবেন যারা এই বিষয়গুলো নিয়ে দেখবেন থ্যাংক ইউ